হ্যালো এভরিওয়ান, আমি মিলি। আর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি প্রথমেই আমার ইন্ট্রোডাকশন ভিডিওতে বলেছিলাম আমার রান্না করতে খুব ভালো লাগে, তাই আজকে আপনাদের সাথে একটা নতুন আলুর দমের recipe নিয়ে চলে আসলাম। আলুর দম আমরা সাধারণত সবাই খেয়ে থাকি, কিন্তু এক একজন এক এক রকমভাবে। কিন্তু আমার এই আলুর দমটা শেখা আমার শাশুড়ি মার থেকে, এটা আমার বেশ ভালো লাগে, তাই এটা আপনাদের সাথে শেয়ার করলাম। এটার নাম হচ্ছে চাইনিজ আলুর দম। তো দেখে নিই প্রথমে কী কী লাগছে আলুর দমটার জন্য। প্রথমেই আমরা এটা নতুন আলুতে করলে খুব ভালো হয়, ছোট ছোট, কিন্তু যদি নতুন আলু না থাকে তো যেহেতু আমার কাছে নতুন আলু সেই মুহূর্তে ছিল না, তার জন্য আমি নর্মাল একটু ছোটো সাইজের আলু সেদ্ধ করে চোকলা ছাড়িয়ে মাঝখান থেকে পিস করে নিয়েছি। আর লাগছে পেঁয়াজ আর হচ্ছে টমেটো। খুব সামান্য উপকরণ দিয়ে এটা হয়ে যায়। আর হচ্ছে সামান্য পরিমাণে ভিনিগার আর সয়া সস। প্রথমেই আমি আলুগুলোকে, সেদ্ধ আলুগুলোকে কড়াতে তেল দিয়ে, সাদা তেল দিয়ে সেটাকে ভেজে তুলে নিলাম। তারপর তেলে একে একে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা হয়ে গেলে তাতে নুন দিয়ে তারপর একটুখানি পেঁয়াজটা আরেকটু ভালো করে মজতে দেব। তারপর তাতে অ্যাড করব ছোট করে বা কুচো করে কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো মজে গেলে তারপর তাতে দিয়ে দেব এমনি লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর যারা ঝাল খেতে একটু বেশি পছন্দ করেন তারা অবশ্যই কাঁচা লঙ্কা দেবেন। আমরা যেরকম একটু মিডিয়াম ঝাল খেতে পছন্দ করি, তাই আমরা একটু কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছিলাম, যেটা দেখতেও ভালো লাগে আর কাঁচা লঙ্কার ফ্লেভারটাও বেশ ভালো লাগে। মশলাটা বেশ ভালো করে কষা হয়ে গেলে এতে আমি একে একে অ্যাড করব 1 চামচ মতন ভিনিগার আর 1 চামচ মতন সয়া সস। সেটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে তারপর আমি এতে ভেজে রাখা যে আলুগুলো আমি তুলে রেখেছিলাম সেগুলো আমি এতে অ্যাড করব। করে রান্নাটা যতটা সম্ভব কম জল প্রয়োগ করে রান্না করাটাই খুব ভালো। ম্যাক্সিমাম যদি এই আমাকে শাশুড়ি মা যেটি রান্নাটা শিখিয়েছিলেন তিনি পুরোটাই তেলে রান্না করতেন, কিন্তু এখন যেহেতু আমরা সবাই হেলথ কনসিয়াস, অতটা তেল খাওয়া উচিত নয়, তাই খুব সামান্য পরিমাণ জল যোগ করব যাতে গ্রেভিটা খুব ভালো হয়। ব্যাস ব্যাস আরেকটু জল দিয়ে বেশ খানিকক্ষণ আরেকটু কষিয়ে নিলেই তৈরি আমাদের চাইনিজ আলুর দম। আবার কি, এটার সাথে চলে আসলো লুচি, লুচির সাথে চাইনিজ আলুর দম, ব্যাস জমে যাবে খাওয়াটা। কেমন লাগলো আজকের recipe টি অবশ্যই জানাবেন, ব্লগটি কেমন লাগলো সেটাও জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।